একজন মমিনের কাছে বছরের দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল আকাম সাল্লাহাম এই দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহতাল্লাহ জাহার জাহান্নাম থেকে মুক্তি দান করেনা অপরেখা আরফা সারা বছর জুড়ে যে কোনো সময় মানুষ যত দোয়া আলাহমাতালার কাছে করে না কেন তখন থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য সুল্লাহাম সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সৈম মুসিম হাজি আসুল সুলাইকাম সাল্লাহাম সিয়ম আরফা আল্লাহ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ সুমাতালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুণা আল্লাহ মাফ করে দেবেন প্রদর্শক অতীব আরাফাদের দিনে সবচেয়ে বড় আমল প্রধান আমল হলো এই দিনে আমরা সিয়াম পালন করব আরাফাদের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লা সাল্লাহ সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন রসুল্লা আকরম সাল্লি সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোন কোন বর্ণা দ্বারায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোন কোন বর্ণা দ্বারা এরকমটি বোঝা যায় বিধায়

আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হল এটি তসল আহমসল সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এ দোয়াকে এই বাক্যগুলোকে আরাফাতের দিনে পাঠ করার ফার বিশেষভাবে নির্দেশ দান করেছেন এ দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরফাতের ময়াদে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা আরফতের দিন আরফাতের ময়ানের বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সুলা আকাম সৌসালাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই বলবে বরং আরফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধ্যেহাতীনভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলো কে আকাম সাল্লা সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও এই ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরাফাতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব ইহ্লাহ ওহদাহুল্লা সারীকালাহুল কদিন আরাফাতের দিনের তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে যেমন সব পান ইফতার করণার ব্যক্তি কালাস পরিমাণ সাপ দান করেন অতএব আমরা আফাতের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অনেকে ইফতার করাই কিন্তু আলাফাদের দিনে এ দিনও যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এই দিনে আমরা একে অন্যকে ইফতার করার চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আলাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মুমিন ভাই কোনো মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করণার এই আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরফাদের দিনে অনেক বেশি মানুষ নফল সিয়াম রাখে দিতে এই দিনে আমলটি কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরভাদের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সালার কাছে দোয়া করা কারণ সাল্লাহাম বলেছেন আর দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া অতএব এদিন আমরা আল্লাহ সাতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ স্মাতালা আমাদের সকলকে আরহতার নফল সিয়াম পালন করা এবং এই বাক্যগুলো পাঠ করা এবং এদিন বেশি থেকে বেশি আল্লাহ স্মাদার কাছে দোয়া করা আল্লাহ স্মাতাল কাছে ক্ষমা চাওয়া যেহেতু থেকে আল্লাহ সামাল মুক্তি অনেক মানুষকে দান করে থাকে যদিও এটা বেশি থেকে বেশি ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা আর হোটেল অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহমাদাল্লার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পাল করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এদিন ইফতার করার চেষ্টা করবো আল্লাহমাদাল্লাহ আমাদের সকলকে আরওতাদের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করে কোন তোফিক দান করুন এবং আমাদের যেসব ভাইরা আরহতাদের দিনে আরহতাদের ময়দানে অবস্থান করছেন আলহসমাদ আল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেতামনগুলোকে সমস্ত আবাদবন্দিকে সমস্ত সন্ন্যগুলোকে কবুল এবং মঞ্জুর করেন